Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছের দূরের বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো। দেখো, আমি শীতের মরশুমে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পাঁচ মিশালি সবজি। আমি কি কি বাড়িতে বানিয়েছি আজকে রান্না, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাঁচ মিশালি সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, শিম, মূলো, আলু, বেগুন, গাজর, বাঁধাকপি আর টমেটো এরকমভাবে কেটে নিয়েছি। তারপর আমি অল্প সর্ষের তেল দিয়ে কালো জিরে, তেজপাতা, নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। তোমাদের সামনে আমি পুরো রান্নার ভিডিওটা দেখাবো না, তাহলে বড় হয়ে যাবে। ছোট ভিডিও বানাচ্ছি, তোমরা দেখে নিও প্লিজ। দেখো আমার এখানে ভাজাও হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিটা হয়েও গেছে। পাঁচ মিশালি তরকারিটা হয়ে গেছে। আমি উপর থেকে ভাজা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, এতে তরকারির টেস্টটা দারুণ লাগবে। তারপরে চলে গেলাম আমি ডিমের কারি বানাবো। দেখো ডিমগুলো সেদ্ধ করে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর ডিমগুলো দেখতেও কত বড় বড় সাইজের দেখো। এখানে ডিমের কারিটাও আমার বানানো হয়ে গেছে। আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে দেব। ডিমের ডিমগুলো দেওয়া হয়ে গেল। এরপর আমি খুন্তি দিয়ে একবার কষিয়ে নেবো ভালোভাবে। দেখো বন্ধুরা, আমার এখানে সব রান্নাগুলো হয়ে গেছে। কি কি রান্না করেছি দেখে নাও। পাঁচ মিশালি সবজি এখানে হয়ে গেছে, কি সুন্দর। আর এখানে আমি দেখো কলাইয়ের ডালের বড়া করেছি। আর এখানে সেই ডিমের কারি, লাল লাল ডিমের কারি দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে আছে সাদা ভাত, আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ এখনও মাখা হয়নি, মেখে নেবো। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে দিও। আর ভিডিওটা খুব ছোট, তোমরা দেখে নিও।